এই যে এই দুটো কিনছি অবশেষে অনেক দেহা দেহের পরে।
দুই ভাই চলে গেছিলাম দিঘিরজান বাজারে, এবং দিঘিরজান বাজার হচ্ছে আমাদের পিরোজপুর নাজিরপুরের মধ্যে সবথেকে বড় হাঁস মুরগি এবং গরু ছাগলের বাজার। তো আমাদের টার্গেট ছিল আমরা হাঁস কিনবো। আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, বাবা মারা যাওয়ার পরে আমাদের যে বাজার সদাই এগুলো আমার ছোট ভাই দেখাশোনা করে, উনি এখন বাড়ির কর্তা। তো উনি আমাদেরকে নিয়ে গেলেন বাজারে। তো দিঘিরজান বাজারে সব ধরনের হাঁস আপনি পাবেন, রাজহাঁস বলেন, ছোট হাঁস বলেন, চীনা হাঁস বলেন, যে হাঁস। তো বাজার ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর আমাদের যে কর্তা মশাই উনি বিভিন্ন জায়গায় হাঁসের দরদাম করতেছিলেন। আর বিষয়গুলো আমার কাছে খুবই মজা লাগতেছিল, কারণ বাজারিদের বিভিন্ন মজার মজার কথাবার্তা, বিভিন্ন লজিক্যাল, ইললজিক্যাল এবং বিভিন্ন কথা যেগুলা খুবই মজা দিচ্ছিল। সারা বাজারে আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু হাঁস আর হাঁস। তো আমাদের টার্গেট ছিল আমরা ছোট দুইটা হাঁস কিনবো, যার কারণে আমরা রাজহাঁসটা ভিডিওতে আনি নাই বা ওই সাইডে আমরা যাই নাই। সাধারণত পাতি হাঁসের যে জায়গাগুলো আছে এই জায়গাটাকেই আমরা হাইলাইটস করছিলাম বা এইখানেই আমরা হাঁস দেখতেছিলাম। এবং আমাদের কর্তামশাই বিভিন্ন জায়গা থেকে হাঁস ধরে ধরে দেখতেছিলেন এবং বিভিন্ন জাতের হাঁসের নাম শুনলাম ব্যাপারীদের মুখে এবং ক্রেতা মানে বিক্রেতাদের মুখে, যেসব হাঁসের নাম আমি কখনো শুনিও নাই। তো এভাবে দরদাম করতে করতে একটা সময় আমাদের ব্যাপারী মশাই মনে হয় কেনার দ্বার প্রান্তে পৌঁছায় গেলেন এবং এখান থেকে সে খুব সম্ভবত দুইটা হাঁস কিনেছিলেন। দাঁড়ান আমি দেখতে দেখি, ভিডিও শেষ প্রান্তে হয়তো বা আছে। তো উনি দুইটা হাঁস, ওনার দরদাম করাটা আমার কাছে খুব এক্সেপশনাল লাগছে। উনি দরদাম করায় যে এত এক্সপার্ট এটা আমি জানতাম না। অবশেষে উনি এই যে এই দুইটা কেনা হয়ে গেছে। তো এখন দুই ভাই মিলে চলে আসছি বাড়িতে, এই পর্যন্তই।